কইরো না, আমি একজন ভদ্র ঘরের ভদ্র ছেলে। আমার কাছে কেউ আইসো না প্লিজ, আমার কাছে এমন তেমন কিছু নাই। I am a very very polite boy. আজকের জন্য জনাবরা মাফ করে দেন। জনাব আপনি যদি আসেন তা একটু, ও thank you bro, এইভাবে একটা আসার জন্য আর হিটটা খাওয়ার জন্য। এর কাছে আর ইচ্ছা নাই আর, আপাতত একটা হিল করতে চাই। I want to heal bro, please leave me alone. ভাই আমি দেখি ওই আসক, আমার ফোন ল্যাগ দিয়ে দিছে, ডাল ডাল এই সময় ফোন ল্যাগ দেয় বলে ভাই, কি একটা অবস্থা।
তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে উপস্থিত হচ্ছি। আর আজকে ভিডিওটা টাইটেল এবং হ্যালো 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 hello. তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে উপস্থিত হচ্ছি। আর আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছো যে আজকে আমি যে দুইটা অলিম্পিক পুরস্কার পেয়েছি সেই দুইটা অলিম্পিক পুরস্কার ক্লেম করতে যাচ্ছি। আর ওই দুইটা অলিম্পিক পুরস্কার ক্লেম করার পরে যে দুইটা গান পেয়েছি তা দিয়ে সম্পূর্ণ ম্যাচটা খেলে ফেলেছি। আর মারাত্মক একটা ম্যাচ হয়েছে, বাট 4 জিবি র্যামের ফোনের কারণে মাঝে মাঝে একটু একটু ল্যাগ দিছে। আর যারা চ্যানেল নতুন আছে তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করো বা না করো, 4 জিবি র্যামের ফোনে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, মাঝে মাঝে পারলে ভিডিওগুলো দেখো। আর যারা পুরাতন সাবস্ক্রাইবার আছো তাদের কাছে অনুরোধ রইল মাত্র 50টা সাবস্ক্রাইবার মতো লাগে আর 1K হতে, যদি তোমরা পারো তোমাদের একটা দুইটা ফ্রেন্ডকে বইলো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিও থেকে কমপক্ষে 5টা বা 10টা সাবস্ক্রাইব আশা করি। তো yo what's up ladies and gentleman, boys and girls and all free fire players, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ম্যাচ আমরা নেমে যেতেছি বিমা শক্তি এবং ক্লক টাওয়ারের মাঝখানে আমার শালাবাবুদের সঙ্গে, মানে আমার শালাবাবু এখন একটাও নেই, এনিমিরা একটাও নেই এখন আশেপাশে। আর আমি যে অলিম্পিক পুরস্কারটা পেয়েছিলাম এবার, তা আমি আজকে গ্রহণ করতে যাচ্ছি। অনেকদিন হয়েছে আমি অলিম্পিক পুরস্কারটা আসতে পারতেছিলাম না এই অলিম্পিক পুরস্কারের কারণে, কারণ ভাই আমার কাছে বিমান ভাড়া ছিল না উপরে এটা কি। আচ্ছা যাই হোক পরে। আর আজকে আমি হাজার হাজার দর্শকের সামনে আমার অলিম্পিক পুরস্কারটা নিতে যাচ্ছি। সকল দর্শককে জানাই আমার হাই, সবাই ভালো থাকেন। আর আমি আমার আসনটা কই, কেন আমার চেয়ার কই গেছে, এই তো দিগানো। <clears throat> Olympic পুরস্কার নেওয়ার আগে আমার চেয়ারটা ওরা ঠিক করবে না একবার। এত বড় একজন মানুষ, দুইটা অলিম্পিক পুরস্কার পাইছি। আচ্ছা যাই হোক, আমরা অলিম্পিক পুরস্কারটা গ্রহণ করতে যাচ্ছি। ম্যাকটেন দিছে আমাদের অলিম্পিক পুরস্কারে। আচ্ছা যাই হোক গাইস, আমরা দুষ্টামি করতেছিলাম। আর আমরা ম্যাকটেন পাইছি আমাদের অলিম্পিক পুরস্কারের মধ্যে। আমরা অলিম্পিকে ফার্স্ট হয়েছি। ভাই কোনো গাড়ি রাখে নাই, এত বড় মানুষের জন্য কোনো গাড়ি নাকি না। আমি হেঁটে হেঁটে বুঝি আবার পিকেতে যাবো আর একটা অলিম্পিক পুরস্কার নেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, পিকেতে আমরা হাঁটি। চল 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 উদ্যোগ গগনে বাজে মাদল নিম্ন এই এটা কি নেটে গেছে? একটা ভাই আমার ফুল স্কোয়াড আছে এনে, আমার রাশ করার আগে এগুলার কিলারকে ভাই তোমার কাছে এমন আছে প্লিজ ভাই আমার কেউ কিছু করো না, আমি একজন ভদ্র ঘরের ভদ্র ছেলে। আমার কাছে কেউ আইসো না প্লিজ, আমার কাছে এমন তেমন কিছু নাই। I am a very very polite boy.
আজকের জন্য জনাবরা মাফ করে দেন। জনাব আপনি যদি আসেন তা একটু, ও thank you bro, এইভাবে একটা আসার জন্য আর হিটটা খাওয়ার জন্য। এর কাছে কি এমো আছে জনাব? আপনার কাছে কি এমো আছে জনাব? আমি তো FLG গানটা আজকে নিতে পারতেছি না জনাব, আমার এমো নাই জনাব, কেউ আমাকে একটু এমো দেন ভাই। ফুল স্কোয়াড মাঝখানে আমি পড়ে গেছি, আমাকে কেউ এমো দেন জনাব, জনাব আমাকে কেউ এমো দেন। আমার এমো লাগবো, এমো লাগবো, ফার্স্ট এমো লাগবো। আর একটা গাড়িও লাগবো ভাই, পিকেতে যাইতে। আচ্ছা গাড়ি আছে সামনে, এমো কয়টা নিয়ে যাই। এটা এমো লাগতেছে ইমিডিয়েটলি, একটা এমো লাগতেছে আমার কয়েকটা। আর গাড়ি তো আছেই, গাড়িও পেয়ে গেছি। এমো নাই রে ডাল, এমো একটা এমো নাই, সিঙ্গেল এমো নাই, কি রে ভাই এমো কই? I want ammo bro. তিনটা এমো নিয়ে নিছি, যা আছে কপালে তা দেখা যাবে, পরবর্তীতে দেখা যাইব। আচ্ছা যাই হোক, এই আমাদের রচনা ঘোষণা করছে। আরে ভাই আমি হলাম রাজা এই এলাকার, কোনো কথা বলবে আমাকে বলবা একদম কল্লা মানে বাট এখানে এনিমিটা কোথায়? ওরে চান্দু, চান্দু আমার চান্দু গোলা চান্দু ইয়ো। আরে আমার ওরিয়নটা কেন নষ্ট করছি রে ডাল আমি ভাই? এই পোলাপানের পিছনে প্যান ট্যান রাইখা আমার এতগুলো এমন নষ্ট করে ডাল। মানে দুলাভাই আইছে, ও ভাই বাসার টাইম আছে। ওরে রাজা হওয়ার তো অনেক সুবিধা আছে, আমি তো এটা ভুলেই গেছি। আরে তাহলে তো আমি রাজা আরো আগে ইলেকশনে দাঁড়িয়ে যেতাম। ওরে ওরে সুন্দরী রমণী, কোথায় যাও তুমি চুপি চুপি, আমাকে নিয়ে যাও না, একটা ধাক্কা খাও না। এই বেড়া খাস নাই সুন্দরী, কেন তুমি ধাক্কা খাওনি? আরে ভাই সুন্দরী দিকে গেছে, আল্লাহ সুন্দরী সুন্দরী তাড়াতাড়ি আসে, ধাক্কাটা খেয়ে যাও। ভাই দূর থেকে মারতেছে, দূর থেকে মারতেছে সুন্দরী, তাড়াতাড়ি মর বেটা। ভাই সুন্দরী কামটা গুলো কি বেটা, বেয়াদব বেটি। আচ্ছা আচ্ছা, টিম ওয়াইপ আউট হয়ে গেছে একটা। আমি তো মনে হচ্ছে ওর টিম ম্যান আরো কাভার দিতেছে। ভাই আমি এখান থেকে যাইতে হবে আপাতত, কারণ সুন্দররা চলে আসছে, মানে ওর ক্রাশটা চলে আসছে সবাই। আমার এখন গণদোলাই আমি খেতে পারি এখানে থাকলে। ভাই রাজা হইছি, রাজা হওয়ার কারণে একটা সুবিধা পাইতেছি, কই এনিমি আছে ওইটা দেখতেছি। আচ্ছা যাই হোক, ম্যাকটেন লেভেল 3 ভালো কাজ করতেছে, বাট আমার কাছে এত ভালো স্কিন নাই, যেটা আছে ওইটা নিয়ে শো করতে হয়। সামনে একজনে গোলাগুলি করতেছে, একটা ধাক্কা যদি দিতে পারি বল চলে যাবো মাঠের বাইরে। চান্দু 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 চান্দু, ইয়ে বেটা, এই বেটা যাইস না, যাইস না, এই বেটা, এই বেটা মারিস না, মারিস না, এই বেটা কোনো মতে একটা একটা ধাক্কা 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 ধাক্কা। এইবার কই যাবে চান্দু, এই এবার কই যাবে? আরেকটা আছে, ওইটা যদি এভাবে একটা ধাক্কা খাতো তাহলে কতই না সুন্দর হতো। ভাই চারদিকে এনিমি বইরে রয়েছে, আমার তাদের এখান থেকে যাইতে হবে, একটা প্যান্টটা নিই। ভাই আমার মেরো না কেউ, গাড়ি টাড়ি দিয়ে ধাক্কাও দিও না, আমি খুবই ভদ্র ঘরে একটা অভদ্র ছেলে। সামনে এনিমি আছে আমি জানি। আরে ভাই আমার বিমান থাকতে, পার্সোনাল বিমান থাকতে আমি কেন জানি গাড়ি চালাই ভাই, আমি তো বড় লোক ভাই। বিমানে উঠবো, বিমানটা নিবো, বিমান নিয়ে টান দিয়ে চলে যাবো শেষ। ভাই আমি তো বড় লোক, তোমরা কি জানো ভাই আমি যে কতটা ধনী মানুষ। এখন মেন কাহিনী হচ্ছে ধনী মানুষ তো আমি বুঝতে পারছি, আগে আমার আরেকটা অলিম্পিক পুরস্কার নিতে হইব। মানে আমি ভাই কত মিলিয়নিয়ার, আমি মিলিয়নিয়ার ভাই, আমি বিলিয়নিয়ার। মানে আমি আমার বিমানে প্রাইভেট জেটে করে যাচ্ছি দ্বিতীয় অলিম্পিক পুরস্কারটা নেওয়ার জন্য। আর আমি আমার প্রাইভেট জেট এখানে ল্যান্ডিং করছি। আমি আমার দ্বিতীয় পুরস্কারটা নিতে যাচ্ছি। সবার কাছে আমার দোয়া রইলো আমি যেন সামনের বারও এরকম কিল চুরি করে অলিম্পিক পুরস্কারটা নিতে পারি। আমি আমার অলিম্পিক সেকেন্ড পুরস্কারটা গ্রহণ করছি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। <chuckles> ইয়ো ওরে ওরে, এই চান্দু কই যেতেছে? আচ্ছা যা ভাই, তুমি কই যেতেছিলা বোকাচন্দ্র ভাই? ভাই আমার মানে বোকাচন্দ্র বিন্দু দুলাভাইরে না কইয়া কই যেতেছে, মানে আমি বোকাচন্দ্র বিন্দু কই বললাম। আর গাইস আমি আমার ইয়া কি জানি M4A1টা লেভেল 2 করছে, আর পিছনে আরেকটা এনিমি আছে, আমরা যেটা আমাদের প্রাইভেট জেটে করে যাবো, খুঁজে খুঁজে মারবো, মেরে মেরে ওরে ক্লিয়ার করে দিব। এন্ড মেইন হচ্ছে এনিমিটা আমি দেখতেছি না, এনিমিটা এখানে ছিল বাট আমি এনিমিটা দেখতেছি না এখন আর। আচ্ছা যা আছে কপালে, আমরা তো বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারবো না, বেশিক্ষণ দাঁড়ালেও সমস্যা। কই আছে এনিমিটা? এখানে আছে, আমি তো দেখছিলাম এনিমিটা এখানে ছিল তো আমি এখানে দেখছিলাম, বাট এখন আর দেখতেছি না। যাই হোক, যা আছে কপালে, আমরা চলে যাই। আমার বিমানটা আপাতত এখানে একটু ল্যান্ড করা যাক, এখানে একটা এনিমি আছে, একটু এর ওনার সাথে দেখা সাক্ষাৎ করে আসি আমি। হ্যালো পর্দা, আপনি কি ভালো আছেন? আপনি কি ভালো আছেন? আপনি কি আমাকে আমার কথা মিস করতেছিলেন দুলাভাইরে? আপনি কি দুলাভাইকে মিস করতেছিলেন? আপনি কি দুলাভাইকে মিস করতেছিলেন? আহারে, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। যাই হোক, আমাদের একটা নিচে একটা এনিমি আছে, আমরা যাবো তাড়াতাড়ি। আর ভাই সেই লাগতেছে আমার আজকে এই খেলার ম্যাচটা, মজা হইতেছে ভাই। আমার অলিম্পিক পুরস্কারগুলো দিছে যে আসলে মোটামুটি ভালো লেভেলের পুরস্কার দিছে। আর আমি একটা বিমান আছে আমার প্রাইভেট জেট, আমি কতটা বড় লোক ভাই তোমরা জানো না ভাই, আমি এত বড় লোক ভাই, আমি কি বলবো ভাই, আমার টাকায় সিঁড়ি বিড়ি খেলতেছে। একটা এনিমি সামনে রিভাইভ দিছে ভাই, আমার বিমানে ঠিক আছে ভাই, পাইলট ভাই, আমি আরো ড্রাইভিং ভালো, ধরো আমি পাইলট হয়েছি ঠিক আছে, নতুন পাইলট। মেন কাহিনী কি জানো, এটা ওখানে রাস্তায় একটা বই পড়েছিল, আমি ওখান থেকে কোনো মতে দেখছি কীভাবে বিমান চালাই, দেখছি স্টিয়ারিংটা সামনে নেই আর পিছনে নেই, বিমান আকাশে উড়ে, তারপর আর কিছু দেখি নাই। সেই জন্য এখন উল্টাপাল্টা চালাইতে পারতেছি না। আর নিচেটা আমরা জঙ্গি বিমান নিয়ে ওর উপরে উড়াউড়ি করতেছি, যদি টিম মান থাকতো তাহলে ভালোই তো। জঙ্গি বিমান এখানে একটু ল্যান্ড করা যাক, ল্যান্ড করে দেখা যাক পরে মারা যায় কিনা, কারণ আমরা নিচে নামলে হতে পারে আমাদের সমস্যা হতে পারে। আসবে ও কিন্তু মিশে গাড়িটা নেয়নি, এখন দাঁড়িয়ে থেকে একটু যদি রেঞ্জ পাই, ইয়া ও হবে হবে, হয়ে গেছে হয়ে গেছে, ইয়েস ইয়া, আমি জানতাম ভাই, আমার বুঝো ভাই, মানে আজকে আমরা ফুল ফর্মে আছি, প্যারা নেই। নিচে দুইটা এনিমি আছে, পিকে একটা এনিমি আছে, সমস্যা নেই। আগে নিচেরগুলোর কাছে যাবো না উপরেগুলোর কাছে যাবো, এত কিছু না করে ভাই উপরে বয়ে থাকি, ঠিক আছে। আমার বিমানটা আবার ল্যান্ড করার সময় চলে আসছে। আমি ভাই বুঝো তো ভাই, আমি খুবই ব্যস্ত মানুষ, মানে আমি বিমান ল্যান্ড করি, আমার বিমান যে কোনো জায়গায়, আচ্ছা হেলিকপ্টার, এটা হেলিকপ্টার না যে কোনো জায়গায় ভাই জোস, মানে আমার এই যেটা দিছে গাড়ি না, মানে আমি ভাই প্রাইভেট জেট থাকলে কত যে সুবিধা। সামনে এনিমি আছে, আর তাড়াতাড়ি করে আমি যেতে হবে এখান থেকে। আমাদের প্রাইভেট জেট আবার উড়াল দিতে হবে। আমার প্রাইভেট জেট কিন্তু আমি বেশিক্ষণ চালাতে পারবো না, কারণ আমার নিজেরও খারাপ লাগে। মাত্র 1 মিনিট 36 সেকেন্ড চালালে আমার নিজের খারাপ লাগবে, সেই জন্য আমি প্রাইভেট জেটটা রেখে দিব। বাট আমার প্রাইভেট জেট একবার যে হাত দিছে তার হাত আমি দুমড়ে মুচড়ে রেখে দিব। ইয়ো বেবি, ওইটা ভাই এটা হচ্ছে M10 ভাই চান্দু ভাই তুমি একটু দূরে থাও প্লিজ। जनाब आप थोड़ा सा दूर बचाए रखिए, आपके लिए मेरा डर होता है बहुत ज़्यादा। ভাই এই পোলা কামটা করলো কি? আচ্ছা আমার কাছে গ্রেনেড আছে, আচ্ছা যাই হোক, এই পোলারে মারতে হইব, নাহলে এই পোলা শান্তি হইব না ভাই। যা আছে কপালে দিয়া দিমু ওর কপালে। ইয়ো বেবি, আমি জানতাম ভাই আমি কতটা প্রো, তোমরা কি তা জানো? আমি ভয় পেতেছিলাম। আর এর কাছে M10 আছে তো, মানে আমি TD7 আছে, আমি TD7 কিন্তু ভাই তোমরা যতটা সহজ মনে করো, কোনো মতো যদি একটা বুলেট ঠিক মতো দুইটা বুলেট লাগে, সিরিয়াসলি তোমরা মরে যাও শালা বাবু, তুমি মরে যাও। ভাই আমি চাই না আমার শালা বাবুদের কষ্ট হোক। আমার নিচে শালা বাবুটার মনে নেট গেছিল, যাই হোক আমি চাই না আমার তাদের কষ্ট আমার সহ্য হয় না ভাই, তোমরা বুঝো না কেন? আমার তাদের কষ্ট আমার কলিজায় লাগে। আচ্ছা ও এখানে লুট করতেছিল, আহারে বেচারার লুটের মাঝে আমি আনি দিলাম। বাহ, উপরে দেখো 18টা পাবলিক আমার দেখতেছে। এই বেটা, হ্যাঁ আমার বিমান কি হয়েছে? এই ভাই আমার এত কোটি টাকার বিমান কি হয়েছে? আচ্ছা আমি বুঝতে পারছি টাইম লিমিটেশন শেষ আমাদের। মেন গাড়ি এবার আমার গাড়ি লাগবে, গাড়ি লাগবে, একটা গাড়ি লাগবে। আমরা লঞ্চ প্যাড আছে, বাট লঞ্চ প্যাড এখন ইউজ করতে চাইতেছি না আমি। এটা এনিমি নামছে গাড়ি থেকে, বাট আমরা কি ওরা মারতে পারবো? মিশে গাড়িটা নাই, ইয়ো বেবি এটাই তো কাম করছো। মিশে গাড়িটার ওইটারও নেই। মর, আরে একটু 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 গেছে। কিল চুরি হওয়ার মানে হাজার হাজার ধরনের সম্ভব। এই বেটা মরে গেছি, মরে গেছি বেটা, জোনে যা, চলো জোনে চল, জোনে চল, জোনে চল ভাই। আরে আরে সুপার মার্কেট, সুপার মার্কেট, আমার একটা সুপার মার্কেট, I need super market. আচ্ছা যাই হোক, একটা কিল পাইছি ভাই। আমি নিজে মনে যাইতেছিলাম, আমার এখানে কিলের কোনো শখ ছিল না, একটা কিল চুরি হয়ে গেছে আমার ওখানে ভাই। আমি তারপরে এই বেটা মাইরো না প্লিজ জনাব, আমার কেউ মাইরো। আমি বুঝতে পারছি ভাই, এখান থেকে আমার এখন যাওয়াটা জরুরি হয়ে গেছে। এখান থেকে আমার যাওয়াটা এখন জরুরি হয়ে গেছে আপাতত। আমি এখন যাই, আমি তোমার ঠিক আছে, বাট আমি এখন জোনে ঢুকছি যেহেতু প্যারা তো দিব অবশ্যই ইনশাল্লাহ। প্যারা একটু হলে দিব, প্যারা একটু কি ভাই, যেই প্যারা দিমু এগো নানি রে সালাম। এগুলো এখানে আমি এখানে লাশ বানাই, তারপরে সামনের দিকে আগাইতে চাই। কই যাবো ভাই, এটা কই যাবো আমি জানতেছি, এটা কই যাবো। এই আমার এরিয়াতে তো আসা লাগবো, আমার এরিয়াতে তো আসা লাগবো ভাই। মানে কই যাবো এটা আমি এটা জানতে চাই। I want to know that. এই বেটা বেটা বেদব কি করলো বলা, ধর আমার মারছে ভাই, কি দিয়ে মারছে, সবগুলা বডিতে লাগছে ঠিক আছে, বাট ওয়েস্ট হেলমেট একদম নাই করে দিছে পোলা, যেটা দিয়ে মারক। বাট ওই কিন্তু জোনে আসা লাগবে, এটা কিন্তু মনে রেখে তোমরা, ওই জোনে আসা লাগবে। আমি ওর নানির সালাম, বাট একটা গ্রুয়াল মাইরে তারপরে যা করার করি। বেটা এই বেটা ভাই শালা আকাম করে দিছিল একটুর জন্য, বেঁচে গেছি কোনো মতে। আমার এমনিতেই হিল টিল নাই, আমি এখানে নাইতে মারছি, আমি গ্রুয়াল মারছি কই, আমি এটাই লক্ষ্য করি না আমি গ্রুয়াল মারছি কই। চান্দু আসো, ভালো ভালো আছো তুমি? তোমার জন্য তো আমি একটা টমেটো, টাটকা টমেটো রেডি করছি, তুমি কি জানো?
তুমি কি জানো আমি তোমার জন্য টাটকা টাটকা টমেটো রাখছি, আর তুমি ওই টমেটোগুলো খেয়ে বড় হতে চাও? তুমি কি বড় হতে চাও না? এ বেড়া বেয়াদব, বেড়া বেয়াদব বেয়াদব বেড়া বেয়াদব বেয়াদব, পুরা বেয়াদব। মানে দুলাভাইয়ের সারপ্রাইজ দেয়, মানে পোলাপানের কথা বুঝছো। আমি একটু এখানে দেখি ও আসক, আমি ওরে দেখতে চাই। I want to see him, but আমার এখন দেখার ইচ্ছা নাই আর। আপাতত একটা হিল করতে চাই। I want to heal bro, please leave me alone. ভাই আমি দেখি ওই আসক, আমার ফোন ল্যাগ দিতেছে, ডাল ডাল। এই সময় ফোন ল্যাগ দেয় বলে ভাই, কি একটা অবস্থা ভাই। এই সময় বলে ফোন ল্যাগ দেয়, আর মাত্র 4টা এনিমি লাইভ আছে, আমার কথা বেরোতেছে না হঠাৎ করে। মানে শেষ মুহূর্ত তো, শেষ মুহূর্তে একটু হার্ড হইতেছে ভাই, যাই আছে কপালেই। বাট ওই এনিমিটা বেড়া দিছিল ভাই। এগুলো গাড়ি ভিতরে ভাই, গাড়িতে না না হলে ভাই কি অবস্থা হইবো আমার ভাই। মা পোষাই দোয়া পোষাই, নামি যা ভাই তোরা। এটা এনিমি, এনিমি দুইটা চা কইবা না মিয়া ভাই, আমার মাফ কইরা দাও প্লিজ জনাব, প্লিজ জনাব, এরা মাফ কইরা দাও আমারে। আমি একটা নিরীহ খরগোশের কুত্তার মাথা পড়ছি ভাই, মাফ করে দাও জনাব। আপনি রিলোড করতে করতে আমি তো আপনার মেরে দিব ভাই, মরে গেছি। সিরিয়াসলি আরে আরে ভাই কি হইতেছে? What the fuchka, এটা কি হলো আবে? না না, এটা কি হলো? আমি ইনহেলার লাগাচ্ছিলাম, বাট ইনহেলার কই গেল আমার? আবে what the fuchka.
তো এই ছিল আজকে আমাদের ভিডিওটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। আর আমাদের চ্যানেলটা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হতেছে। যদি কেউ কখনো আমার সাথে কথা বলতে চাও বা আমার সাথে গেম খেলতে চাও, কথা বলতে চাইলে ডিসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমার সাথে ইজিলি কথা বলতে পারবা। আর যদি আমার সাথে গেম খেলতে চাও ডিসক্রিপশানে যাও, ফেসবুকের লিঙ্কে টিপ দাও, আমার সাথে আমাকে নক দাও, ইনশাল্লাহ আমরা একসাথে গেম প্লে করবো। আর আমাকে নক দিলে আমার হতে পারে রিপ্লাই দিতে দেরি হতে পারে, কারণ ভাই আমিও একজন স্টুডেন্ট, আমার পড়ালেখা আছে, সুতরাং বাট আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।